ডাবল ডেক বিমান, অর্থাৎ এর উপরে ও নিচে দুই ধাপের আসন ব্যবস্থা রয়েছে। বিমানটির তিন শ্রেণীর আসন ব্যবস্থায় সাধারণত পাঁচশো পঁচিশ জন যাত্রী খুব আরাম করে বসতে পারেন। তবে সর্বোচ্চ আটশো তিপ্পান্ন জন যাত্রী বহনের সক্ষমতা রয়েছে বিমানটির। দুইশো আটত্রিশ ফুট দৈর্ঘ্যের বিমানটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী উড়োজাহাজ। এয়ারবাস A three eight zero বিশ্বের বুকে সবচেয়ে বড় বাণিজ্যিক যাত্রীবাহী উড়োজাহাজ। বিশাল আকার, ডাবল ডেক ডিজাইন, সাথে উন্নত প্রযুক্তির কারণে এটি অনেকদিন ধরেই বিমানপ্রেমীদের আকর্ষণের কেন্দ্রে। আশির দশকের শেষের দিকে এয়ারবাসের প্রকৌশলীরা ভাবতে শুরু করেন কিভাবে একটি বিশাল আকারের বাণিজ্যিক উড়োজাহাজ তৈরি করা যায়, যেটি বোয়িং সেভেন ফোর সেভেনকে টেক্কা দেবে। তখন দূরপাল্লার বাজার একচেটিয়াভাবে দখলে রেখেছিল বোয়িং। এয়ারবাসের পরিকল্পনা ছিল এমন এক উড়োজাহাজ তৈরির যেটি সবচেয়ে বেশি যাত্রী বহন করবে, একই সাথে চালানোর খরচও হবে কম। সেই ভাবনা থেকে জন্ম নেয় এ থ্রি এইট জিরো প্রকল্প, যা প্রথমে এ থ্রি এক্স এক্স নামে পরিচিত ছিল। এয়ারবাস A three eight zero একটি ফুল লেংথ ডাবল ডেক বিমান, অর্থাৎ এর উপরে ও নিচে দুই ধাপের আসন ব্যবস্থা রয়েছে। বিমানটির তিন শ্রেণীর আসন ব্যবস্থায় সাধারণত পাঁচশো পঁচিশ জন যাত্রী খুব আরাম করে বসতে পারেন। তবে সর্বোচ্চ আটশো তিপ্পান্ন জন যাত্রী বহনের সক্ষমতা রয়েছে বিমানটির। দুইশো আটত্রিশ ফুট দৈর্ঘ্যের বিমানটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী উড়োজাহাজ। এই দৈত্যাকার বিমানকে আকাশে ভাসিয়ে রাখে চারটি শক্তিশালী টার্বোফ্যান ইঞ্জিন। রোলস রয়েসের তৈরি ট্রেন্ট নাইন হান্ড্রেড অথবা engine alliance G P seven two double zero সিরিজের। এ থ্রি এইট জিরো প্রায় চোদ্দ হাজার আটশো কিলোমিটার পথ একটানা পাড়ি দিতে পারে। আধুনিক ইঞ্জিন এবং উন্নত অ্যারোডাইনামিক প্রযুক্তির ফলে এর জ্বালানির ব্যয় প্রতি আসন মাইল হিসেবে তুলনামূলকভাবে কম, কারণ যাত্রী সংখ্যা যত বেশি হয় ততই সাশ্রয়। বিমানটিতে কেবিনের আওয়াজ তুলনামূলকভাবে কম হয়, আর কেবিন প্রেশার এমনভাবে রাখা হয় যেন দূরযাত্রায় যাত্রীরা অনেক কম ক্লান্তি অনুভব করেন। সিটের মাঝখানের জায়গাও যথেষ্ট বড়, জানালাগুলো আকারে বড়, আর মাথার উপর ওভারহেড স্টোরেজগুলো বেশ প্রশস্ত। হাওয়ায় ভেসে যাচ্ছেন, অথচ মনে হবে যেন একটা আরামদায়ক বিশাল লিভিং রুমে আছেন। এ থ্রি এইট জিরো বিমানটি তৈরিতে অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে এয়ারবাসকে। পুরো প্রকল্পটি বাস্তবায়নে ব্যয় হয়েছে প্রায় পঁচিশ বিলিয়ন ডলার। নির্মাণ শুরুর পর বেশ কিছু প্রযুক্তিগত সমস্যায় পড়তে হয়েছে প্রতিষ্ঠানটিকে। বৈদ্যুতিক ওয়্যারিং জটিলতা সহ বিভিন্ন দেশে বিভিন্ন ডিজাইন ও সফটওয়্যার, ফলে সরবরাহ দেরি হয়েছে, বেড়েছে উৎপাদন ব্যয়। দুই হাজার পাঁচ সালে এয়ারবাস A three eight zero এর প্রথম উড়োজাহাজ আকাশে ওড়ে, আর দুই হাজার সাত সালে সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে বিমানটি যাত্রী পরিবহন শুরু করে।
A three eight zero যদিও যাত্রীদের কাছে অনেক পছন্দের, তবে এয়ারলাইন্সের জন্য খুব সহজসাধ্য উড়োজাহাজ নয়। এত বড় উড়োজাহাজের জন্য বড় বিমানবন্দর, বিশেষ গেট আর রানওয়ের প্রয়োজন হয়। অনেক এয়ারলাইন এখন সরাসরি পয়েন্ট টু পয়েন্ট গন্তব্যে যেতে চায় Boeing seven eight seven, Airbus A three five zero এর মতো তুলনামূলক ছোট দুই ইঞ্জিনের উড়োজাহাজ দিয়ে। ফলে এ থ্রি এইট জিরো এর চাহিদা প্রত্যাশার চেয়ে অনেক কমে যায়। বড় বড় অর্ডার না আসায় দুই হাজার একুশ সালের পরে এয়ারবাস সিদ্ধান্ত নেয় এ থ্রি এইট জিরো এর উৎপাদন একেবারে বন্ধ করে দেওয়ার। বর্তমানে বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্সে দুইশো একান্নটি এ থ্রি এইট জিরো সচল রয়েছে। বিমানটি দেখিয়েছে কিভাবে প্রযুক্তি আর ডিজাইন যাত্রী সেবাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। অনেক বড় বড় এয়ারলাইন যেমন Emirates, Singapore Airlines, British Airways এরা তাদের বাণিজ্যিক বহরে এ থ্রি এইট জিরো রেখেছে এবং যাত্রীদের কাছে বিমানটি ব্যাপক জনপ্রিয়তাও পেয়েছে। বিশেষ করে দূরপাল্লার ফ্লাইটের ক্ষেত্রে আরাম, পরিষেবা ও অ্যামেনিটিজের দিক থেকে এ থ্রি এইট জিরো বেশ এগিয়ে। বড় কেবিনের জন্য অনেক এয়ারলাইন বিশেষ স্যুট বা ইনফ্লাইট লাউঞ্জের মতো বাড়তি সুবিধা চালু করেছে। এ থ্রি এইট জিরো এতটাই বিশাল যে যেসব এয়ারপোর্টে বিমানটি অবতরণ করে সেগুলোর গ্রাউন্ড অপারেশনে বিশেষ প্রস্তুতির প্রয়োজন পড়ে। বড়সড় গেট, অতিরিক্ত জেট ব্রিজ, প্যাসেঞ্জার বোর্ডিংয়ের সময় সুষ্ঠু ব্যবস্থাপনা, ওজন সইতে পারার ট্যাক্সিওয়ে এবং উপযুক্ত রক্ষণাবেক্ষণ সুবিধা, এসব ব্যবস্থা নিশ্চিত না থাকলে এ থ্রি এইট জিরো চালানো বেশ কঠিন। আর এয়ারলাইনের দৃষ্টিকোণ থেকে বড় উড়োজাহাজ সব রুটে পর্যাপ্ত যাত্রী পায় না, ফলে আর্থিকভাবে বিমানটি চালানো তাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। এয়ারবাস A three eight zero এর উৎপাদন বন্ধ হলেও এটি উড়তে থাকবে আরও বহু বছর। অনেক এয়ারলাইনের ফ্লিটে এখনও আছে এবং থাকবেও, বিশেষ করে এমিরেটসের মতো এয়ারলাইনে। বিশাল আকার, ডাবল ডেক স্বাচ্ছন্দ্য আর সর্বোচ্চ সংখ্যক যাত্রী বহনের ক্ষমতার কারণে এ থ্রি এইট জিরো একটা উড়ন্ত শহর হিসেবেই মানুষের মনে জায়গা করে নিয়েছে।